আপনাকেও আমরা দেখেছি আপনার অভিনয়, দর্শন এবং আপনার সাক্ষাৎকার দেখলেও বোঝা যায় যে আপনি একটা মধ্যবিত্ত জীবনযাপন করেন। এই যে যখন আমরা দেখতে পাচ্ছি এখন একটা ট্রেন্ড চলছে, একটা লোক দেখানো বা এই যে জাঁকজমকপূর্ণ একটা জীবনযাপন, সেই জায়গায় এই যে মধ্যবিত্তভাবে জীবনযাপন, এইটার ফরম্যাটটা কি?
না, এটা ফর্মা বলে কিছু নেই। আমাদের যে অবস্থা আছে সেই অবস্থায় মধ্যবিত্ত জীবনযাপন ছাড়া আর কোনো রাস্তা নেই। এবং আমি ঠিক মধ্যবিত্তও নয়, সে অর্থে বলতে গেলে নিম্ন মধ্যবিত্ত। মানে যদি অর্থনৈতিক ভিত্তি ধরা হয় তাহলে আমি নিম্ন মধ্যবিত্ত। সমস্যাটা হচ্ছে যে এই যে অবস্থা এবং ব্যবস্থা তৈরি হচ্ছে তাতে সবচেয়ে বেশি সমস্যায় পড়বে হচ্ছে এই মধ্যবিত্ত এবং শ্রমিক এবং কৃষকরা। কৃষকরা তো অলরেডি যে অবস্থায় রয়েছেন তার কহতব্য নয়, এমএসপি দেবে না ঠিক করেছে। এটি চমৎকার রাহুল গান্ধী এটি কথা বলেছেন যে আপনি মানে বাইক কিনলে আপনাকে যে টাকা দিচ্ছেন জিএসটি দিতে হচ্ছে, অথচ আপনি ধান কেনার জন্য সেই টাকাটা দেবেন না। তো এরকম একটা অবস্থায় গোটা দেশটা চলছে এবং আস্তে আস্তে মানুষ তার উত্তরও দিতে আরম্ভ করেছেন। আশা করছি এবার যে সমস্ত যে রাজ্যের যে সমস্ত ভোট হবে সেখানে মানুষ উত্তর দিতে আর দেবেন আর কি, আরও একটু বেশি করে উত্তর দেবেন, এটা আশা করছি। কিন্তু একই সঙ্গে সঙ্গে যেটা বোঝার দরকার, যেটা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে যতগুলো দল মিলে এখন একটা ইন্ডিয়া ব্লক তৈরি করেছেন, এদের প্রত্যেকের শ্রেণী চরিত্র এক এবং এরা এদের ওই নীতি আদর্শ ইত্যাদি ইত্যাদিগুলো ভীষণ একটা সূক্ষ্ম তারের ওপর দিয়ে হাঁটাচলা করে। যে কোনো মুহূর্তে এরা এদিকে কিংবা ওদিকে চলে যেতে পারেন এবং সেটা কেবলমাত্র তাদের নিজেদের ক্ষমতা বজায় রাখার জন্য এবং শ্রেণী চরিত্রের জন্য। এই যে যেমন ধরুন আজকে রাহুল গান্ধী তো যাননি এই বিয়েটায়, কিন্তু বাকিরা তো গেছেন, যাচ্ছেন। এমনকি মনু সিংভিকে পর্যন্ত দেখলাম এই বিয়েটায় যেতে। 56,000 কোটি টাকার যেখানে মানে অনাদায়ী ঋণ রয়েছে ভদ্রলোকের, সেখানে 5,000 কোটি টাকা দিয়ে তিনি ছেলের বিয়ে দিচ্ছেন এই দেশে। এবং বিভিন্ন পৃথিবীর বিভিন্ন ট্যাবলয়েডগুলোতে আজকে বেরিয়েছে যে এই লোকটা 5,000 কোটি টাকা দিয়ে ছেলের বিয়ে দিচ্ছে, আর এদিকে 60% লোক এদেশে 300 টাকাও রোজগার করে না ডেইলি। তো এরকম একটা অবস্থার মধ্যে আমরা যাচ্ছি। তো সুতরাং ভারতবর্ষের অন্যান্য রাজনৈতিক দলের বাম ছাড়া আর কি অন্যান্য রাজনৈতিক দলের শ্রেণী চরিত্র খুব স্পষ্ট। যেমন যেটা থেকে আরও বোঝা যায় যে এই যে ইলেকটোরাল বন্ড, এটা অনেকে বলেন যে না ইলেকটোরাল বন্ডটা বামেদের তো কে দেবে, কিন্তু তারা জানেন না যে 2005 সাল থেকে অনেক বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট তারা দিল্লির ওই বাড়িটায় গিয়ে বড় বড় চেক দিতে চেয়েছেন, কিন্তু এরা নেয়নি। তো সুতরাং এটা কম্পালশন, আমার বাধ্যবাধকতামূলক যে আমি এদের কাছ থেকে টাকা নেব না। এখন আমি জানি না, আমি আজকে দেখলাম কেউ মার্ক জুকারবার্গ একটা প্রাইভেট জেট দিয়েছেন, কেউ দুবাইতে বাড়ি দিচ্ছে, কেউ অমুক দিচ্ছে তমুক দিচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো দুটো বন্দর বা দুটো ইয়ে দিয়ে দেবেন, বিমানবন্দর দিয়ে দেবেন, সেরকমই গিফট নিয়ে নিশ্চয়ই গেছেন আর কি, কোনো একটা গিফট নিয়ে তো যাবেন, তো সেরকমই গিফট নিয়ে হয়তো গেছেন।
আপনি রাহুল গান্ধীর কথাও বললেন এবং সাম্প্রতিককালে এটাও একটা চর্চিত বিষয় যে কোথাও গিয়ে রাহুল গান্ধীর যে রাজনীতি ঠিক কংগ্রেসি ঘরানার নয়, তিনি কোথাও গিয়ে বামপন্থী রাজনীতি স্টাইলে রাজনীতিটা করছেন। আপনি নিজেও স্বঘোষিত CPIM সমর্থক, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যদি যে লোকসভার রাজনীতি বা সংসদীয় রাজনীতিতে যদি দেখি, সেক্ষেত্রে যেন কোথাও গিয়ে বামেরা পিছিয়ে যাচ্ছে। এ রাজ্যেও এবারে CPIM শূন্য। তো কি মনে হয় আপনাদের, মানে আপনার মূলত মধ্যপন্থী বা দক্ষিণপন্থী দলগুলি কি সাধারণ মানুষের যে চাহিদা সেগুলো মিটিয়ে দিচ্ছে?
দেখুন, আমি
তাই কি বামেদেরকে আর মূল ধারার যে রাজনীতি থেকে কি মানুষ ফেরাতে চাইছে না?
এটা একটা খণ্ডিত কারণ, এটা সম্পূর্ণ কারণ নয়। আমার নিজের মনে হয় বামেদের তাদের যে মূল নীতি সেখানে ফেরার দরকারটা অনেক বেশি, এবং আমার মনে হয় যে BJP র প্রচারকেরা আজকে যা করেন, যে প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে যেখানে তাদের সঙ্গে মানুষ সহমত নয় তাদের সঙ্গে কথা বলেন এবং তাদের সঙ্গে যে করেই হোক লেগে থাকেন। আমার মনে হয় যে এই বাম দলগুলোর এখন এই ধরনের জায়গায় গিয়ে পৌঁছানো খুব দরকার, এবং বাম দলগুলোর আমার মনে হয় যে মানুষের সাথে যোগাযোগটা এমন একটা স্তরে বাড়ানো দরকার যেখান থেকে আমার শৈশবে আমরা দেখেছিলাম যে দুটি পরিবার পিছু একজন করে কমিউনিস্ট ইয়ে থাকবে, যে তারা ঘাড় ঘোরালেই যেন দেখতে পায় যে তাদের কলে জল নেই, বা কেরোসিন তেলের লাইনে যেতে হবে, বা বর্ষায় আটকে গেছেন, ওই লোকটা দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ বলুন কি চাই। এখন সেটা সমীর পততুণ্ডুরা জানতেন এবং তারা ফলত তারা গোড়ার থেকে তৃণমূলকে সেভাবে তৈরি করে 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 নিয়ে গেছেন, এবং সর্বত্র সেরকম অবস্থা। এবং তৃণমূল এটা কাউকে করতে দেবে না, মানে যে কারণে এত ক্লাবগুলোকে এত টাকা দেওয়া, এদের তো শুধু ওই গো ব্যাক ধ্বনি দেওয়ার জন্যই দেওয়া হয়নি বা প্রচুর পরিমাণে ছাপ্পা ভোট দেওয়ার জন্য দেওয়া হয়নি, তার সঙ্গে সঙ্গে দেওয়া হয়েছে যাতে এই বামেরা যাতে কোনো অবস্থায় কোনো রকম যোগাযোগ তৈরি করতে না পারে সাধারণ মানুষের সাথে, সেটাও তো। ফলত বামেদের শুধু মিছিল মিটিং করলে হবে না আমার মনে হয়। যেমন ধরুন এই যে হকার উচ্ছেদ হলো, আমার তো ধারণা হয়েছিল যে একটা বাংলা বন্ধ হবে, তার বদলে আমি দেখলাম একটা মিছিল হলো, বড় মিছিল হলো, কিন্তু আমার ধারণা
হুম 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 এবং সেটা অনেক পরে হলো।
এবং আমার ধারণা হয়েছিল রাস্তা বন্ধ হয়ে যাবে, কারণ এই যখন সুভাষ চক্রবর্তী অপারেশন সানশাইন করেছিলেন
হুম হুম Mamata Banerjee রাস্তায় নেমে।
তখন রাস্তায় দাঁড়িয়ে ইয়ে করছিলেন।
হুম
এবার যদি CPIM মনে হয় এটা তো আমরাও করেছি একটা সময়, আমরা কি করে এখন কথা বলতে যাব, কিন্তু Mamata Banerjee খুব স্পেসিফিক জায়গা ধরে ধরে মানে হকার উচ্ছেদ করছেন, এবং সেই সমস্ত জায়গা থেকে যাতে রেলের জমি থেকে উচ্ছেদ হয়ে যাচ্ছে থেকে শুরু করে, মানে উনিও এখানে বুলডোজার চালানো শুরু করেছেন।
হুম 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 হুম
তো এগুলোতে তো সব বামেদের হাতে ঝুড়ি ঝুড়ি সমস্ত সুবিধা এসে দাঁড়াচ্ছে যে মানে সারা বাংলা জুড়ে আন্দোলন শুরু করার।
ইস্যুজ আছে কিন্তু রাস্তায় নামতে
ভোট পরবর্তী হিংসায় যেখানে মানে মানে সাংঘাতিক, এই যে চারটে ভোট হলো, ভোট করতেই দিল না, মানে সবাই দেখতে পাচ্ছে, আপনারাও দেখতে পেয়েছেন যে ভোট করতেই দিচ্ছে না, মানে যা হবে আমরাই মারবো, আর ওই দুই ফুলে মিলে মারবে, অন্য কোনো রকম কোনো চিহ্নে যাতে কিচ্ছু কোনো যেন না হয়।
হুম কাউকে সুযোগ দিচ্ছে।
তো এই দুই ফুলের গপ্প থেকে বামেদের বেরোতে হবে, দুই ফুলের বিরুদ্ধে লড়তে লড়তে বেরোতে হবে।
আচ্ছা, এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে অনেক বিতর্ক হয়েছে, আমরা দেখেছি, বিশেষ করে এই ভোটের যে ফলাফল পরবর্তীকালে লক্ষ্মীর ভাণ্ডারকে ভিক্ষাবৃত্তি বলে এই যে বিতর্ক, আপনি কি মনে করেন লক্ষ্মী ভাণ্ডার ভিক্ষাবৃত্তি?
না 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 না, <clears throat> আমি সেটা মনে করি না। এরকম ধরনের অর্থনৈতিক অবস্থায় মানুষের হাতে কিছু টাকা দেওয়া, যাতে এই কোভিড পরবর্তী ক্ষেত্রে মানুষের হাতে কিছু টাকা দিলে তাহলে তাদের, কিন্তু আমি না যেটা বুঝে উঠতে পারি না আর কি, সেটা হচ্ছে যে বামফ্রন্ট 1200 টাকা দিত, সাইকেল সহ 1200 টাকা দিত, আর এরা 800 টাকা দেয়, কিন্তু একসঙ্গে টাকাটা দেয়।
হুম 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 হুম
হ্যাঁ, ওখানে মাসে মাসে টাকাটা যেত, বিধবা ভাতা থেকে শুরু করে এই যাবতীয় ভাতা সব ছিল। আর ওনার তো একটা মানে মাননীয় মুখ্যমন্ত্রীর তো একটা প্রথমে শিলান্যাসের একটা মানে 2008 সাল থেকে দেখাই গিয়েছিল, যেখানে উনি শিলান্যাস করেছেন ওখানে আবার তিনি শিলান্যাস করছেন, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি। যে গড়িয়া মেট্রো বন্ধ করে দেওয়ার জন্য উনি রাস্তায় শুয়ে গড়াগড়ি দিয়েছিলেন, সেই গড়িয়া মেট্রোকেই আবার চালু করার জন্য, সেই গড়িয়া মেট্রো তখন রেডি নয়, তবু চালু করতে হবে, তার একটা চাপ দিয়েছেন। এই যে পোস্তায় যে ব্রিজটা ভেঙে গেল, আজ পর্যন্ত তাই নিয়ে কেউ কোনো কথা বলল না, কিন্তু ওই দুটো গার্ডারের মাঝখানে আরেকটা গার্ডার দেওয়া দরকার ছিল, কিন্তু উনি ওপেন করবেনই, সেই কারণে যে ব্রিজটা ভেঙে গেল সেই নিয়ে আজ পর্যন্ত কোনো তদন্ত হলো না। আমাদের ওই ট্রেনটা যে ডিরেল করা হলো তাই নিয়ে আজ পর্যন্ত কোনো তদন্ত হলো না। উল্টে যারা যারা সেগুলো করেছিলেন তারা আজকে জেলে, মানে ওনার সঙ্গে থেকে থাকাকালীন এই ছত্রধর মাহাতো টাহাতোরা এরা সব জেলে। কারণ উনি জানেন যে এরা বেরিয়ে যদি এইসব কথাবার্তা বলে ফেলে তাহলে খুব মুশকিল হবে আর কি।
এই প্রসঙ্গ ধরেই বলবো, সেই জায়গায় কি মনে হয় শুধু বামপন্থী নয়, মানে আলটিমেটলি বিরোধীদেরকেই Mamata Banerjee র থেকে এই রাজনীতিটা শেখার দরকার আছে। আদর্শ জায়গায় আদর্শ অবশ্যই সে তো থাকবেই, কিন্তু রাজনীতি কিভাবে সর্বক্ষণের রাজনীতি করতে হয়, প্রত্যেকটা বিষয়ে কিভাবে রাজনীতি করা যায়।
মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমার মনে হয় আমাদের কিচ্ছু শেখার নেই, বরঞ্চ উনি যে সমস্ত কাজগুলো এখন করেন সেগুলো বামেদের থেকেই শিখে করেন। তো সুতরাং বামেদের এদের কারোর কাছ থেকে শেখার কোনো দরকার নেই, মানে এখানে কারোর কাছ থেকেই শেখার দরকার নেই। বামেদের নিজস্ব রাজনীতি আছে, শুধু সেই মূল যে শ্রেণী রাজনীতি আমার মনে হয় সেইখানে ফিরতে হবে। দেখুন, আমরা আমাদের কাজ করছি, আমরা আমাদের থিয়েটারে মানুষের সুখ দুঃখের গপ্প বলছি এবং যেখানে না পাওয়ার গপ্প বলছি, প্রেম কেন ভাঙছে, বিয়ে কেন ভাঙছে তার গপ্প বলছি। কিন্তু এই গপ্পগুলো যেমন গণনাট্য সংঘ মানে সাকসেসফুল হওয়ার পেছনে একটা গণ আন্দোলনের ভূমিকা ছিল, সারা দেশ জুড়ে গণ আন্দোলনের একটা ভূমিকা ছিল, তেমনি আমাদেরও নাটকগুলো বা সিনেমাগুলো করার ক্ষেত্রে সেটা কতদূর পর্যন্ত মানুষের কাছে গ্রহণযোগ্য হবে তার জন্য কিন্তু গণ আন্দোলনের ভূমিকা থাকে। তো আমরা আমাদের ভূমিকা পালন করছি, ওরাও করছেন, কিন্তু আমার নিজের মনে হচ্ছে যে একটা বড় বাহিনী পেয়েছে তো ওরা, সেই বাহিনীকে এই মুহূর্তে কাজে লাগিয়ে ভোট মুখীনতা থেকে বার করে নিয়ে এসে কোথাও একটা শ্রেণী রাজনীতির দিকে নিয়ে গেলে বোধহয়, এটা আমার একেবারেই আমার ব্যক্তিগত ভাবনা, তাহলে বোধহয় একটা কোনো ফলাফল ঘটতে পারে। কারণ সংসদে বামপন্থীরা না থাকলে কি হয় সেটা এই বিগত 10 বছরেই দেখা গেছে, এবং কি পশ্চিমবঙ্গে 13 বছরে কি লোকসভায় 10 বছরে দেখা গেছে। সুতরাং বামপন্থীদের এই ভূমিকাকে আরেকটু বড় জায়গায় নিয়ে যেতে হবে এবং তার জন্য ভোটে জিততেই হবে, ঠিক আছে, কিন্তু ভোটে জেতার জন্য যে মানে আন্দোলনটা দরকার, কারণ ওদের হাতে মিডিয়া, ওরা তো দেখাবে না বামেদের কোথায় কি আন্দোলন চলছে, কিন্তু আজকের তো হাতে শুধু টেলিভিশনটাই মিডিয়া বলে নেই। তো সুতরাং আমার মনে হয় সেটাও একটা খুব বড় কারণ হয়ে দাঁড়াবে যে এদের প্রচারের ক্ষেত্রে। কিন্তু আমার নিজের মনে হয় যে এদের আন্দোলনটাই ব্যাপক স্তরে নিয়ে যাওয়াটার এরা নিশ্চয়ই চেষ্টা চালাচ্ছেন, নানান রকমভাবে ভাবছেন। তবে আমার মনে হয় যত বেশি রকমের শ্রেণী রাজনীতিতে ফিরবেন তত তাড়াতাড়ি বাম রাজনীতি আবার প্রতিষ্ঠা পাবে।